রুহের খাদ্য কেউ যদি না দেয় না আপনার সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসবে কিসের খাদ্যের না শান্তি শান্তি এখানে কোন শান্তি থাকবে থাকবে এখানে প্রত্যেকটা পরিবার ভোগ করবে সাফার করবে মারামারি লাগবে সমাজের মধ্যে কেউ কাউকে দেখতে পারবে না সমাজের সম্পর্ক এই যে আমাদের আত্মীয়তার সম্পর্ক গুলা প্রত্যেকদিন নষ্ট হয়ে যাচ্ছে কেন টাকার কারণে টাকা কি আগের চেয়ে কমে গেছে না বেড়ে গেছে টাকাও বেড়ে গেছে বিল্ডিংও বেড়ে গেছে রাস্তাঘাট উন্নত হয়েছে আমাদের রুম ওরে গেছে রুম ওরে গেলে আত্মীয়তার সম্পর্ক থাকে না থাকে রুম ওরে গেলে একজনের সাথে একজনের সম্পর্কের ভারসাম্য রক্ষা হয় রুম ওরে গেলে মানুষ বেআদব হয় রুম ওরে গেলে মানুষ বুঝতে পারে না তখন সবাই বলে আমিও মানুষ আপনি আপনি আমরা আমাদের উস্তাদের সামনে কথা বলছি

এটা তারা যে বিয়াদুবি করতেছে না বিয়াদুবি করতেছে না এটা এই কালচারটা আবার জমে যাচ্ছে কারণ রু ভরে যাচ্ছে তার অ্যাওয়ারনেস খতম হয়ে যাচ্ছে সচেতনতা সে বুঝতে পারছে না যে কার সামনে কিভাবে কথা বলতে হয় রু যখন যায় ছেলেরা বাবার সাথে বিয়াদুবি বিয়াদুবি করে বাবার ইজ্জত মার ইজ্জত এলাকার বড়দের ইজ্জত এগুলো কমে যায় কারণ কি রু ভরে গেলে মানুষের মাথা একটু উল্টাপাল্টা পাল্টা করলে আপনারা কি বলেন মাথা নষ্ট

আল্লাহর জিকির বাদে রুহের কোন খাদ্য নাই জিকির মাদি কি আল্লাহু আল্লাহু আল্লাহ না এটাও জিকির সওয়াব পাবে আসল জিকির হচ্ছে আল্লাহ যে আপনাকে বানি এখানে কি কি নিয়ামত দান করেছে আমি তো জানি আমার আল্লাহ আমাকে কি নিয়ামত দান করেছে আপনি সুস্থ থাকা আল্লাহ আল্লাহর ভক্তি করতে সুস্থ থাকা সবচেয়ে বড় নিয়ামত আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে কাজ করতেছে এটা আল্লাহর বড় নিয়ামত আপনি যখন এই নিয়ে আমাদের শুক্রিয়া আদায় করতে রাস্তায় হাঁটার সময় একটু মনটাকে উপরে নিয়ে আলহামদুলিল্লাহ বলবে এটা এটা কি এই জিকির ইলাহির মাধ্যমে আপনার রূহ অনেক শক্তিশালী হয়ে যায় তখন আপনার ভিতর থেকে নৈরাশ্য দুঃখ বোধ এগুলো খতম হয়ে যায় রূহ শক্তিশালী করতে হলে আপনি যদি চান যে আপনার রূহর ভিতরে খাদ্য যায় তো রূহানি কিতাব বিশেষ করে পবিত্র কোরআন কোরআনের তিলাবাতের মাধ্যমে এক ব্যক্তি আপনি যখন কোরআন তিলাবাত করবেন করবেন ভোরা যেমন ওই পানি খাতে বসে বসে তো কোরআন তিলাবাত করা মানে হচ্ছে রু পানিতে গিয়ে ডুব দিয়ে পানি গ্রহণ গ্রহণ করা কোরআনের যখন তিলাবাত আপনার রু শক্তিশালী হয়ে যায় সেজন্য সবসময় যারা তিলাবাত করে তারা ওই অশান্তিতে ভোগ করে না যেটা সাধারণ মানুষ করে মানুষ করে তাইলে এগুলো আমরা কেন বলছি জানা আমরা আমাদের জীবনে বাস্তবায়িত করতে পারি সরাই সহাটা যদি আমরা এই সোসাইটির মধ্যে কাজগুলো করে দিই নাম্বার 3 তাসাউফ সুফিবাদের কোন কিতাব ইমাম গাজালির কিতাব জালালউদ্দিন রুমির কিতাব এই কিতাবগুলো ভাষায় এনে রাখবে এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করবেন গশফ মাহাজুব বাংলা অনুবাদ হয়েছে আপনি এই রূহানী কিতাব এগুলো অ্যান্টিবায়েটের মতো কাজ করে এগুলো আপনাকে আপনার হাকিকাত সম্পর্কে জানান আপনি কে করতে গেছে তাই যান তাই এই এ বিষয়েগুলো আছে রুকে তুলে শক্তিশালী করে আমাকে কারো হবে না হবে আস্তে আস্তে আপনার ভিতর থেকে লোভ লাল সাধুনিয়ার আরো অনেক কিছু প্রেক্ষা এগুলো বের হয়ে যায় রুর মধ্যে একটা স্বস্তি অনুভব হয় ঘরের মতো রে যখন আপনার বাসায় ২০ জন আমার একসাথে আপনিও স্বস্তিতে থাকেন না থাকেন এই রুমে যাওয়া যায় না এই রুমে যাওয়া যায় না এই রুম যাওয়া যায় তখন মানুষ মানুষ এক ঘন্টা ঠিক আছে দুই ঘন্টা ঠিক আছে ঠিক আছে দশ ঘন্টা পর্যন্ত যখন কেউ যায় না তখন একটা সময় আপনার বিরক্ত লাগে লাগে মানুষ চায় একটা প্রাইভেসি রুর মতো আপনি দুনিয়া ঢেলে নফস ঢেলে হাখেসার ঢেলে অনেক কিছু ঢেলে এখানে রুকে আপনি বেচাই করে রু এখন রু কি চায় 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 শান্তি চায় প্রাইভেসি চায় তো আপনি যখন এই রুহানি কিতাবগুলা পড়েন রু নিজের ঘর পেয়ে যায় তখন রু ভিতর থেকে শান্তি হয় ভিতর থেকে শান্তি হয় এরপরে রুর অন্যতম একটা খাদ্য হচ্ছে ভালো মানুষের সঙ্গে থাকতে থাকতে যেটাকে আমরা সোহবত বলি আল মসজিদের ইমাম বলেন মুয়াজ্জিন বলেন আমাদের মুরব্বিয়ানে কেরামের মধ্যে অনেক আল্লাহওয়ালা লোক আছে তাদের সাথে বসবে রুহ খাদ্য পাবে গ্যাজা পাবে কিন্তু সেই জন্য আপনি নিজেকে প্রস্তুত করতে হবে মনে রাখবেন আপনি নিজেকে প্রস্তুত করে সারা দেশে যদি মক্কা শরীফ বসে থাকে মদিনা শরীফ বসে থাকে যায় না অনেকে অনেকে থাকে মদিনা শরীফ বছরে একবার থাকে মদিনা শরীফ যাই বছরে বছরে একবার আপনি নিজেকে প্রস্তুত করেন না করেন না এগুলার মাধ্যমে রু খাদ্য পায় যেবার আপনার জীবনে জীবনে ভালো মানুষের সঙ্গে যখন বসবেন বসবেন

আপনি যখন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবেন না বা আত্মীয়তাকে অ্যাভয়েড করে চলবেন আপনার রু মারা যায় আপনি যদি রুকে জিন্দা করতে চান আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে মানুষের খেদমত করতে হয় এটাকে খেদমতে খালক বলে মানুষের খেদমত না করলে রু মারা যায় মানুষকে সহযোগিতা করতে হবে

বাসে ছিল মৌলানা যেখান থেকে কথা শিখে করেছেন করেছেন নামাজ নামাজ নামাজের মাধ্যমে রু জিল্লাহ জিল্লাহ আপনি যদি নামাজ বাদ দিয়ে দেন আপনার দু আস্তে আস্তে আন্দোজান আপনি অন্য অনেক কিছু করার জীবনের মধ্যে শান্তি প্রচেষ্টা করতে সহায় করতে পারেন এই জন্য নামাজ আল্লাহরপুল আলামিনের স্মরণে জিকিরের সর্বোচ্চ পন্থা হচ্ছে সালা সালা এই সালাতের মাধ্যমে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন সালাতের মাধ্যমে মানুষের নুজিন্দা হয় মানুষ সত্যিকার অর্থে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং এবং কিছু সুফিয়া একরাম আমাদেরকে বলেছেন আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন যে এই দুনিয়াদারির মধ্যে আমার নবী বলছেন যেই ব্যক্তির নামাজ তাকে

বসতে যেমন আমাদের এখানে পবিত্রতা ছাড়া আপনি নামাজ পড়তে পারবেন আমাদের এখানে পবিত্রতা আমরা মনে করি শুধু পানি দিয়ে ওযু পবিত্রতা না এখানে পবিত্রতা চার ক্যাটাগরি আছে আমরা চতুর্থ ক্যাটাগরি বাদ দিয়ে যদি তিন ক্যাটাগরি বলি তো আমাদের আমাদের পবিত্রতা হচ্ছে আমার চোখে চোখে কানে মুখে হাতে পঞ্চ ইন্দ্রিয় এখন আমি মসজিদে যাচ্ছি চোখ দিয়ে যা দেখা দেখেছি তো যখন আপনি চোখ দিয়ে যা দেখার দেখবেন দেখবেন প্রত্যেক নিয়ে যেটার মাধ্যমে পাপ অপরাধ হয় না এটা আপনার ভিতরের জগতের মধ্যে একটা কালো দাগ তো যখন কালো দাগ সৃষ্টি করে আপনার চোখের মাধ্যমে কালো দাগ কানের মাধ্যমে কালো দাগ কাকের মাধ্যমে কালো দাগ কালো হতে হতে এটা একসঙ্গে কালো দাগের এই কালো দাগের কলম নিয়ে যদি আপনি নামাজে দাঁড়াতে দাঁড়ান আপনি নামাজের মধ্যে শান্তি পাবেন পাবেন আপনি বাধ্য হয়ে নামাজ হয়ে নামাজ তাইলে আপনি কি করতে হবে আগে আপনি নামাজের আগে আপনার এই কালো দাগগুলা এটা আপনি আগে বুঝতে হবে যে কালো দাগ আছে তওবা করতে হবে ওযু করতে হবে চোখের হেফাজত করতে হবে কানের হেফাজত করতে হবে এরপরে যখন নামাজে যাবেন অন্তর থেকে যখন 10% অন্তকার সরে যাবে যখন মজা পাবে গায়ের জ্বর এটা যখন বিরিনিও মজা লাগে না লাগে না কলবের মধ্যে কালো দাগ থাকলে নামাজ তেজ লাগে সেই জন্য দেখবেন আমি যাচ্ছি আর আসছি দুই মিনিটের মধ্যে যাই তিন মিনিটের মধ্যে বের হয়ে যায় নামাজ নামাজ হয় হয় এই জন্য নামাজ যখন করবেন আগে নামাজের জন্য একটা তৈয়ারি আছে প্রিপারেশন আছে নিয়তের প্রিপারেশন তাহারাত তথা ওযুর প্রিপারেশন এরপরে পঞ্চ ইন্দ্রিয়ের হেফাজত তওবার নামাজ

একটা পবিত্রতা ওজুরো পানি দিয়ে বাইরে শরীরের বাইরের অপবিত্রতা হয় তওবা পরি দিয়ে তওবা নামাজ দিয়ে আল্লাহর দরবারে তওবা করে চকের কানে ভুকের এই অপবিত্রতা দূর করতে হয় এরপরে আবার তওবা দিয়ে আমার ভিতরে রসিয়তা অহংকার এগুলো দূর করতে হয় এগুলো তো একসাথে চলে যায় না কন্ট্রোলের মধ্যে রাখতে হবে যেভাবে আপনি ডায়াবেটিসকে কন্ট্রোলের মধ্যে রাখেন যখন এই একগুলো রসিম হয় তখন আপনি দেখবেন নামাজ করলে নামাজের কোয়ালিটি পরিবর্তন হয় তখন নামাজ আপনার ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করবে ব্যক্তিগত জীবনকে পরিবর্তন করবে এবং নামাজের মধ্যে মাধ্যমে আপনার জীবনে একটা পরিবর্তন আসবে এটা ইসলাম তৃতীয় যে জিনিস আমার নবী আমাদেরকে শিখিয়েছেন ইহসান ইহসান মানে আমাদেরকে আল্লাহ শুধু শরীর দেন না আমাদেরকে আল্লাহ মন দান তো আমাদের মনের পবিত্রতা নসীব হলে আমার আল্লাহ আপনার মনের ভিতরে ঘর বানায় আমার আল্লাহ আমার ঘরে থাকে তো যখন মানুষের ভিতরে আল্লাহ থাকে আমার নবী বলছে নবীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল এসাদ কি আমার নবী করেছেন আল্লাহকে দেখে নামাজ আদায় তখন মানুষের মনে যেহেতু আল্লাহ বসবাস করে তখন সেই ব্যক্তি আল্লাহ ওয়ালা হয়ে যায় আমরা কি বলি আল্লাহ ওয়ালা মানে আল্লাহকে সাথে নিয়ে চল তো আল্লাহ রাব্বুল আলামিন আমরা যখন অপবিত্রতা পছন্দ করি না আমার আল্লাহও অপবিত্রতা পছন্দ করেন না ইসলাম আসান এই তিনটা জিনিসের উপর আমাদের দিনের আমি আখেরি কথা বলে আমাদের আমাদের শেষ করছে অনেক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহে রুহে আমি খাদ্যের কথা বলতে গিয়ে আপনাদেরকে কি বলছি চারটা পাঁচটা বলেছে আপনারা এগুলো মনে রাখার চেষ্টা করবেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা বলে আমরা আমাদের বক্তব্য শেষ করব আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ارشاد করছেন আর ক্লিক বেড়ে যাবে সোসাইটি ভাই এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ارشاد করেছেন সময়ের কোনো বরকত আপনি আর পাবেন না এটাকে তাকারুদে জামান বলা আমার নবী সাল্লাহ ইসলাম এরশাদ করছেন ফিতনা বেড়ে যাবে এবং ফিতনা এভাবে বেড়ে যাবে সামাজিক ক্ষেত্রে ওয়াজের মাধ্যমের মাঠে এবং আমাদের এই মাহফিলের ক্ষেত্রে চতুর্মুখী ফিতনা বেড়ে যাবে আমার নবী ইসলাম বলছেন তখন বক্ত বের হবে প্রত্যেক বক্তা বক্তা মানে এমন এমন বক্তা বের হবে তারা মানুষকে জাহান নামের দিকে আহ্বান করে আহ্বান করবে যারা এই সমস্ত বক্তার সাথে যুক্ত হবে তারাও জাহান নামে নিক্ষিপ্ত হবে

আপনারা যা কিছু করে আসছে সেগুলাই করে এখন আরো অনেক ধরনের কথা ভবিষ্যতে আপনারা শুনতে পাবে শেষ পর্যন্ত তো পরিস্থিতি বোধহয় এদিকে চলে যাবে বলা হবে যে কোরআন শরীফের যত আয়াত আসলে তত আয়াত না অনেক আয়াত এগুলো পরবর্তীতে অ্যাড হয়েছে এই কথাগুলো ভবিষ্যতে আসবে এখন দেখতেছেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নবীর পর নবী আছে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এখন বলতেছে এই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মতে হাদিসে তো হাদিসের রেগুলার কোনো আইনগত ভিত্তি নাই এটা অনেক পরে পরে অনেক পরে নাউজুবিল্লাহ বলে বারোশো তেরোশো বছর উপতের মাঝহাব কয়েক নম্বর মাঝহাব নাই হাব দেখছেন নিয়ে বলে হাত বলে নাই বলে মাঝহাব নাই হাব তিন দিন পরে আরেকজন আইসা বলবো কোরআন নাই নাই বুঝতে পেরেছেন ইনি বলতেছেন মাঝহাব লাগবে কিসের মাঝহাব আমি ডাইরেক্ট হাদিস থেকে বলতে আরেকজন বলতেছে হাদিসই লাগবে না কেন হাদিস আসছে 300 বছর পর তো বেটা নামাজ করবি কেমনে কো সালাত ও পানি হচ্ছে দোয়া সালাত মানে কি দোয়া বস রাস্তায় হাঁটতে হাঁটতে হাত করে আল্লাহর দরবারে দোয়া করব আল্লাহ আমাকে হেদায়েত দান করেন আমিন সালাত হয়ে গেছে আপনারা কি না কইব না বেটা এটা হয়ে গেছে হয়ে গেছে যারা হাদিসে পাক স্বীকার করে ঠিক আছে এটাই হচ্ছে তাদের ভিত্তি এবং এটা ভবিষ্যতে কোথায় যায় আল্লাহ পাক ভালো করে কেউ সাহাবাই کرام সম্পর্কে সমালোচনা করে কেউ আলে বাইত রাসূলের নাম নিতে চায় কে আউলিয়া کرام সম্পর্কে বাজার পূজা করে এই ভিন্ন ভিন্ন অনেক কথা শুনি এই ফিতনার জমানায় আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের ঈমান আকীদা কে রক্ষা করে আমরা যেন আমাদের আগে পূর্ববর্তী যারা আমাদের বাপ দাদা চলে গেছে তাদের মত করে জীবন যাপন করে আমরাও চলে যেতে পারি আমাদের ভবিষ্য প্রজন্ম যারা চলে যেতে পারে সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন